দুই হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারি, সূর্য তখনও ভালোভাবে ওঠেনি। ঢাকার পিলখানায় হঠাৎ ছড়িয়ে পড়ে আতঙ্কের ছায়া। অজস্র বিডিআর সদস্যরা অস্ত্র হাতে তুলে নেয় দেশের নিজস্ব সেনা অফিসারদের বিরুদ্ধে। মুহূর্তেই রক্তাক্ত হয়ে ওঠে বাংলাদেশ রাইফেল সদর দপ্তর। যারা দেশের সীমান্ত পাহারা দেয় তারাই যেন পরিণত হয় এক ভয়ঙ্কর দানবে। তবে প্রশ্ন জাগে, কেন, কিসের ক্ষোভ, কার নির্দেশে এই বিদ্রোহ? তা জানবো আমরা আজকের এই ভিডিও। এই বিদ্রোহে প্রাণ হারায় সাতান্ন জন সেনা কর্মকর্তা, যাদের অনেকেই ছিলেন সেনাবাহিনীর মেধাবী ও ভবিষ্যৎ নেতৃত্বের প্রতীক। শুধু অফিসাররাই নয়, তাদের পরিবার, নারী, শিশু, এমনকি গৃহকর্মীরা পর্যন্ত রক্ষা পায়নি। কি নিষ্ঠুর, কি নির্মম সেই সকাল! দেশের মানুষ টেলিভিশনের পর্দায় স্তব্ধ হয়ে দেখছিল ইতিহাসের সবচেয়ে ভয়াবহ ট্র্যাজেডিগুলোর মধ্যে একটিকে। কিন্তু এত ছিল শুধু দৃশ্যমান বাস্তবতা, এর পিছনে লুকিয়ে ছিল ভয়ানক এক ষড়যন্ত্র, যে ষড়যন্ত্র দেশের হৃদয়কে চিরতরে ভেঙে দিয়েছিল। অনেকেই বলছিলেন এটি ছিল চাকরি, বেতন, সুবিধা বা সম্মানজনিত ক্ষোভ। সেনাবাহিনী অফিসাররা বিডিআর এ কমান্ড করতেন, কিন্তু বিডিআর সদস্যরা বলতেন, আমরা তো সৈনিক, আমরাও সম্মান চাই। এই দাবি হয়তো ছিল যুক্তিযুক্ত, কিন্তু এত বড় হত্যাকাণ্ডের যুক্তিকতা কখনোই হতে পারে না। প্রশ্ন উঠেছিল, এই ক্ষোভ বা অস্ত্র ধরার পর্যায়ে কে নিয়ে গেল, কারা দিল এই পরিকল্পনা বা অস্ত্রের নির্দেশ? তদন্তে দেখা যায় এই বিদ্রোহ ছিল সুপরিকল্পিত। একদিনেই ঘটে না এমন হত্যাকাণ্ড। বিদ্রোহকারীরা ঠিকভাবে জানত কোথায় কার কক্ষ, কে কখন কোথায় থাকেন, কাকে আগে মারতে হবে। এমনকি পিলখানার ভেতরে ওয়াকিটকির মাধ্যমে যারা নেতৃত্ব দিচ্ছিল তাদের কণ্ঠেও ছিল সুসজ্জিত ভাষা, যা ছিল কোনো সাধারণ সৈনিকের নয়। এখানেই স্পষ্ট হয় এর পিছনে ছিল বড় এক অন্য শক্তি। বিশেষজ্ঞরা বলেছিলেন এই হামলার উদ্দেশ্য ছিল সেনাবাহিনীর নেতৃত্বকে ধ্বংস করে দিয়ে বাংলাদেশকে দুর্বল করে ফেলা। কারণ সেনাবাহিনী তখন ছিল একমাত্র শক্তি যাদের নিয়ন্ত্রণ কঠিন, যাদের শৃঙ্খলা এবং দেশপ্রেম অটুট। কেউ কেউ অভিযোগ করেন আন্তর্জাতিক ষড়যন্ত্রের মাধ্যমে দেশের ভেতরে থাকা কিছু রাজনৈতিক প্রভাবশালী, কিছু সাবেক কর্মকর্তা ও তৃতীয় পক্ষ, তারা এই ঘটনাকে উস্কে দিয়েছিল। উদ্দেশ্য ছিল দেশের সামরিক কাঠামো ভেঙে দেওয়া, এমনকি রাজনৈতিক অস্থিরতা তৈরি করা। তদন্ত রিপোর্টে অনেকের প্রশ্নের উত্তর পাওয়া যায়নি। অনেক অপরাধী ধরা পড়লেও আজও কেউ সঠিকভাবে বলতে পারে না কে ছিলেন মাস্টারমাইন্ড। কেউ বলেছেন বিদেশি গোয়েন্দা সংস্থা যুক্ত ছিল, কেউ বলেছে এটি ছিল কোনো দলের প্রতিশোধ বা পরিকল্পনা। তবে স্পষ্ট এই যে বিদ্রোহ শুধু সীমান্ত রক্ষাকারীদের ক্ষোভের ফল নয়, এটি ছিল এক গভীর ষড়যন্ত্রের বহির্প্রকাশ। তবে সবচেয়ে কষ্টের বিষয় হলো, যারা মারা গিয়েছিল তারা কোনো অপরাধ করেননি, তারা ছিলেন রাষ্ট্রের প্রতি দায়িত্বশীল।
তাদের সন্তানরা আজও বাবার মুখ মনে করে কান্নায় ভেঙে পড়েন। তাদের স্ত্রীরা আজও অপেক্ষা করে হয়তো কোনো এক কেউ বলবে কে ছিল এই হত্যার আসল নির্দেশদাতা। এখন সময় হয়েছে সেই সত্যকে সামনে আনার। যারা ষড়যন্ত্র করেছিল তাদের মুখোশ খুলে ফেলা। ইতিহাস রচনা তখনই অর্থবহ হয় যখন সত্যটা লেখা হয়। এই পিলখানা ট্র্যাজেডি আমাদের শিক্ষা দেয়, রাষ্ট্র যদি নিজের সেই দুর্বল শত্রুতা সুযোগ হিসেবে নেয়। বিডিআর বিদ্রোহ দুঃসহ স্মৃতি আজও পিলখানার বাতাসে ঘোরে, কিন্তু আমাদের দায়িত্ব এই ষড়যন্ত্রর আসল রূপ উন্মোচন করা, যাতে এমন ট্র্যাজেডি আর কোনোদিনও বাংলার মাটিতে না ঘটে। তাদের মধ্যে রয়েছে সেই সময়কার ক্ষমতাসীন দল আওয়ামী লীগের কিছু মন্ত্রী এমপির নাম। অনেকেই সন্দেহ করে সেই সময়কার এই হত্যাকাণ্ড ঘটিয়েছে জাহাঙ্গীর কবির নানক সহ মির্জা আজম, এমনকি আওয়ামী লীগের অনেক নেতৃবৃন্দ। তবে আসল সত্যতা এখনো প্রমাণ পাওয়া যায়নি। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাকে নাড়িয়ে দিয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টে আপনার মতামত জানাবেন। আর এমন ঐতিহাসিক বা সত্যভিত্তিক কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।